আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে তাদের বিডি জবসের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে টেকনিক্যাল সার্ভে অফিসার পদে, অর্থাৎ মেডিকেল ইনফরমেশন বা এমপিও যেটাই বলেন, যার যে অন্যান্য কোম্পানি, যে কোনো কোম্পানি একটা আপনার ইয়া থাকে, ডিজিগনেশন থাকে আলাদা আলাদা, সেই আলাদা। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করবো। দেখেন এটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও নিয়োগ বিজ্ঞপ্তি আছে এবং বিডি জবসও পেয়ে যাবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনার এই ধরনের সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ালেটে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আমরা বিজ্ঞপ্তি দেখি। তো আমরা এই যে চলে আসলাম, বিজ্ঞপ্তিতে চলে আসলাম। এটা কিন্তু তারা আজকে ইয়াতে প্রকাশ করছে, বিডি জবসের মধ্যে প্রকাশ করছে। এই যে এটা দেখেন, এখানে 13, 12 এবং 13 তারিখ, এটাও 12 এবং 13 তারিখ। তো তার মানে এটা কোনো মিথ্যা হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে, তার মিথ্যা হওয়া কোনোভাবেই অসম্ভব। তো আপনারা দেখতে পাচ্ছেন এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তাদের একটা contact career as technical service officer animal health division, অর্থাৎ তাদের যে অ্যানিম্যাল হেলথ ডিভিশনটা আছে সেই অ্যানিম্যাল হেলথ ডিভিশনের জন্য তারা এই বিজ্ঞপ্তিটা ছাড়ছে। অর্থাৎ এই যে পশু পাখিদের যে ইয়াটা আছে, এই ডিপার্টমেন্টটা আছে, ফিশারিজ, তারপরে ইয়া এগ্রোভেট, এগুলা। তো তাদের এই যে এই তাদের ইয়াটার নামটা হচ্ছে আপনার এই যে career as technical service officer, আমি অ্যানিম্যাল হেলথ ডিভিশন, তাদের অ্যানিম্যাল হেলথ ডিভিশনের জন্য এই নিয়োগ দেয়। তো জব রেসপন্সিবিলিটি তারা দিয়েছে, তাদের যে ইয়াগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, সেই প্রোডাক্টগুলোকে আপনাকে সাইন্টিফিকের যে ইনফরমেশনগুলো আছে সে ভেটেরিনারি ডাক্তার যারা আছে বা ফার্মার যারা আছে তাদের সাথে শেয়ার করতে হবে। তাদের কাছ থেকে আপনার ওই যে তাদের ওষুধগুলো লেখাইতে হবে ডাক্তারের মাধ্যমে, কমিউনিটি যে ভেটেরিনারি কমিউনিটি ডাক্তারের মাধ্যমে, এবং বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করা লাগবে। অর্ডার কালেক্ট করে এগুলো নিয়ে আপনাদের কাজ করতে হবে, জেনারেল প্রেসক্রিপশন করাইতে হবে এগুলা। তো তারা এখানে দিয়ে দিয়েছে হচ্ছে কি আপনার masters bachelor in any discipline, অর্থাৎ যে কোনো বিষয়ে মাস্টার্স ব্যাচেলর ডিগ্রি, আপনার এইচএসসিতে এসএসসিতে সায়েন্স লাগবে, এজ সর্বোচ্চ 30 বছর, সর্বোচ্চ 30 বছর লাগবে। Are working area হচ্ছে গিয়া সারা বাংলাদেশ। ইন্টারভিউ 10টা থেকে 12টা পর্যন্ত।
ইন্টারভিউ 10টা থেকে 12টা পর্যন্ত কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। তো তারা আপনাদের এখানে জয়েন দিবেন, তারা কি বেনিফিট দিবে? তো বেনিফিটগুলো হচ্ছে কি আকর্ষণীয় একটা স্যালারি প্যাকেজ দিবে, আপনার মান্থলি ইনসেন্টিভ দিবে, কোয়ার্টারলি ইনসেন্টিভ দিবে, তারপর হচ্ছে ব্যবসা মানে বিক্রির উপরে একটা কমিশন দিবে, তারপর ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রফিট বোনাস দিবে, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটি দিবে, ফরগেন ট্যুর দিবে, তারপর হচ্ছে গ্রুপ ইন্স্যুরেন্স দিবে, এডিশনাল টিএডিএ দিবে, স্কিল এনক্যাশমেন্ট ট্রেনিং দিবে এবং বিনিময় অন্য অন্য যে তাদের এগুলো আছে, ফাইন্যান্সিয়াল যে সাপোর্টগুলো আছে, এগুলো তারা আপনাদেরকে প্রোভাইড করবে, এটাই তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো তারা এখানে দিয়েছে, interest candidate are you invite to came over for walk in interview, সরাসরি সাক্ষাৎকারের জন্য অ্যাড্রেস মেনশন যে অ্যানশন দিয়েছে তার জন্য আপনাকে এক কপি ছবি, আবার হচ্ছে গিয়ে সিভি ও অল একাডেমিক সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেটগুলো নিয়ে আপনারা তাদের যে লোকেশনগুলো আছে এই লোকেশনে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো লোকেশনের মধ্যে তো প্রথমে আছে ঢাকা আছে, ঢাকাতে 12, 13 এবং 14ই মে, ঢাকা 12 এবং 14ই মে, operational headquarters, house number 82, road number 14, block B, Banani, Dhaka. এই ঠিকানা আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তারপর আছে সেখানে আপনার রাজশাহী 13 তারিখ, আর TDCL 156/1, Kadirganj কাঠমিল, Kadirganj কাঠমিল, Durikubana, near Nazrul Islam girl college, near Nazrul Haque girls school, Rajshahi. এই দুইটা ঠিকানায় আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎ দিতে পারবেন। আমি মনে করি উত্তরবঙ্গে যারা আছেন তারা রাজশাহী দিতে পারেন, আর যারা হচ্ছে গিয়ে আপনার অন্য অন্য যে বিভাগ আছেন তারা কিন্তু ঢাকাতে দিতে পারেন এই বিজ্ঞপ্তিটা। তো তারপর আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে আপনি আপনার নিকটস্থ যদি কেউ পরিচিত বা আপনার আশেপাশে যদি কেউ এসকেএফ এ চাকরি করে বা ওষুধ কোম্পানি চাকরি করে, তো সেখান থেকে আপনি একদম বিস্তারিত তথ্যটা A to Z পেয়ে যাবেন, এটাই তারা উল্লেখ করে দিয়েছে। তো এটাই ছিল, এটা এই যে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তাদের ইয়া। তো এটা ছিল মোটামুটি তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা সরাসরি সাক্ষাৎকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো মোটামুটি এই ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ালেটে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।